তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু? আপনার নাম কি?
বর্ষা।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। বর্ষাপুর বয়স কত?
এই তো আঠারো বছর।
আঠারো বছর। কি করেন আপনি?
কাজ করি লোকের বাড়িতে।
কাজ করেন। কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করি এখন।
না আপনার ঘরে করেন না অন্যের বাসায় করেন?
অন্যের বাসা, লোকের বাড়ি, হ্যাঁ অন্যের বাড়ি কাজ করি।
অন্যের বাসায় করেন। এত সুন্দর চেহারা, অন্যের বাসায় কাজ করেন কেন?
কি করবো, সৎ মার সৎ মার কাছে থাকি ভাই, অনেক জ্বালা যন্ত্রণা দেয়, অনেক কষ্ট জ্বালা দেয়, তার জন্য।
অন্যের বাসায় কেন কাজ করতে? আচ্ছা আচ্ছা, সৎ মায়ের ঘরে থাকেন দেখে একটু কষ্ট হয়ে যায় না?
হ্যাঁ, বাবা দেখে না, মা মারা যাওয়ার পরে বাবা খোঁজ খবর নেয় না।
বাবা দেখে না? আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে এখন কি জন্য আসলেন? বিয়ে শাদীর জন্য না কোনো সহযোগিতা নেবেন?
হ্যাঁ, এখন এসেছি বিয়ে শাদীর জন্য, ভালো একটা মনের মানুষের লেগা যে আমার পাশে থাকবে, কষ্ট দুঃখ দেয়।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি তো ফাইভ পর্যন্ত পড়ছি।
হ্যাঁ,
ফাইভ পর্যন্ত ফোর পর্যন্ত পড়ছি।
ফাইভ পর্যন্ত পড়ছেন। আর কি পড়াশোনার ইচ্ছা ছিল?
হ্যাঁ, ইচ্ছা ছিল কিন্তু পড়তে পারিনি। মা মারা যাওয়ার পর থেকে সৎ মা কাজ করায় লোকের বাড়ি বাড়ি, কাজে না গেলে খাওয়া দেয় না, অনেক কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়।
আচ্ছা, তো আপনার স্বপ্ন কি ছিল ছোটবেলাতে? সব মেয়ের একটা স্বপ্ন থাকে, ঠিক না?
ছোটবেলায় স্বপ্ন ছিল যে লেখাপড়া করব, বাবা মার কাছে থাকবো। মা মারা যাওয়ার পর থেকে আমার জীবনে অনেক কষ্ট নিয়ে হয়েছে।
এটা ভালো লাগে। আচ্ছা, তো আপনার সাথে এখন কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নম্বরের মাধ্যমে।
নাম কি বললেন?
বর্ষা।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one three two seven eight three one zero one six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two seven eight three one zero one six. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু।